আমি জানি আমাকে কাঁদতে হবে, কারণ আমি এমন একটা অন্যায় করেছি যে আপনার মতো মানুষকে ভালোবেসে যে অন্যায়টা আমি করেছি, এই জন্যই আমাকে সারা জীবন কাঁদতে হবে। আপনাকে ভালোবাসার অপরাধে দণ্ডিত হয়ে আমি আজও প্রত্যেক রাত আপনার জন্য রাত জাগি, আপনাকে ফিরে পাওয়ার জন্য ঈশ্বরের কাছে আকুতি মিনতি করি। আমি জানি আপনি কখনো ফিরে আসবেন না, তবুও আমাকে কাঁদতে হবে। আসলে একটা মানুষ একটা মানুষকে এতটা ভালোবাসার পরও, একটা সম্পর্ক এতদিন নিয়ে যাওয়ার পরও যখন সেই সম্পর্কটা ভেঙে চুরে ছারখার হয়ে যায়, তখন হয়তো বা ওপারের মানুষটা কি করে বাঁচে সেটা আমার জানা নেই, কিন্তু এপারের মানুষটা প্রতিনিয়ত কষ্ট পেতে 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 দিন পার করে, কিন্তু কখনো মুখ ফুটে বলতে পারে না যে তাকে তার প্রয়োজন। আসলে আপনাকে ভালোবাসার জন্য আমাকে আজীবন কাঁদতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত আমাকে কাঁদতে হবে আপনাকে ভালোবাসার অপরাধে। আপনাকে ভালোবাসার জন্য আমাকে প্রতি রাত, প্রতিক্ষণ, সবসময় আপনার কথা চিন্তা করতে করতে চোখে যখন অশ্রু নেমে আসে, তখন ওপারের মানুষটা কিভাবে ভালো থাকে সেটা আমার জানা আজও হয়নি। তো আমি আসলেই কখনো মানে বুঝতেও পারিনি যে তুমি আমাকে এভাবে ঠকাবা বা তুমি আমাকে এভাবে ঠকাতে পারো। আমি কখনো কল্পনা করতে পারিনি যে তুমি আমাকে এভাবে ঠকাবা। আসলে ভালোবাসি, এখনো ভালোবাসি। আমি এটুকু বলবো যে তুমি যেখানেই থাকো ভালো থাকো, খুব ভালো থাকো। কিন্তু আমি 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 এটুকু বলবো যে আমি এই পৃথিবীতে যতদিন বাঁচবো আপনার স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেষ্টা করব। আমি আপনাকে ভালোবাসি, ভালোবাসার জন্য আপনাকে ভালোবাসার জন্য আমাকে সারা জীবন কাঁদতে হবে, সেটাই আমি মেনে নিয়েছি। আর এই মেনে নেওয়া থেকে আমি এটা বলবো, আপনি যেখানেই থাকেন খুব ভালো থাকেন, আর আমি আপনার স্মৃতি নিয়ে সবসময় বেঁচে থাকবো। আর আমি একটা কথা আপনাকে বলতে চাই যে আপনি কখনো জানতেও পারবেন না যে আসলে একটা মানুষ আপনার অজান্তে যে আপনাকে তিলে তিলে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবেসে গেছে, তবুও আপনি কখনো বুঝতেও পারবেন না যে একটা মানুষ আপনাকে এতটা কি করে ভালোবাসতে পারে। যে ভালোবাসা এমন একটা জিনিস যে আসলে কোনো শখের শখের পুরুষ যেমন কোনো নারী হতে পারে না, ঠিক আছে? ভালোবাসা ছাড়া যেমন কোনো ছেলের শখের পুরুষ বা শখের নারী ভালোবাসা ছাড়া যেমন কেউ হতে পারে না, তেমনি আসলে ভালোবাসলেই মানুষ শখের নারী বানিয়ে ফেলে। আসলে এই শখের নারীকে পাওয়াটা আসলে খুব বেশি দুষ্কর। আসলে সবার ভাগ্যে থাকে না যে শখের নারীকে সে পাবে বা শখের নারীকে সে নিয়ে তার সবকিছু ডিপেন্ড করে মানে পূর্ণতা পাবে। আসলে কিছু কিছু মানুষের ভাগ্যটাই এরকম যে তাদের শখের নারীরা তাদের হয় না, তাদের ভাগ্যে কখনোই কোনোভাবে পূর্ণতা লেখা থাকে না, যার কারণে তারা তাদের শখের নারীকে পায় না। হয়তো বা আমিও সেরকমই এক পাপী, যার কারণে আমি পূর্ণতা না নিয়ে এই পৃথিবী ছাড়তে হবে। কিন্তু এই পৃথিবী ছাড়ার আগে আমি একটা কথাই বলবো, ওহে আমার শখের নারী, তুমি কখনো জানতেও পারবে না যে একটা মানুষ তোমাকে কতটা ভালোবাসতো, তিলে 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 ভালোবেসেই যাবে। তুমি কখনো বুঝতেও পারবে না যে তোমার অজান্তে তুমি চলে যাওয়ার পর সেই মানুষটা তোমাকে সেই আগের মতোই ভালোবাসে। তুমি চলে যাওয়ার পর সেই মানুষটা এখনো তোমার জন্য রাত জাগে। তুমি চলে যাওয়ার পর সেই মানুষটা এখনো তোমার কথা ভেবে মাঝরাতে ঘুম ভেঙে কান্না করে। তুমি কখনো জানতেও পারবে না যে যে মানুষটা তোমার সব সময় আশেপাশে কোনো এক সময় কোনো এক ইয়েতে তোমার সাথেই ছিল, তোমার সুখ দুঃখের পাশে ছিল, সেই মানুষটার সাথে তোমার হয়তো বা অনেক দিন যোগাযোগ হয় না। তুমি কখনো কল্পনাও করতে পারো না যে সেই মানুষটা প্রতিনিয়ত, প্রতি সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত আপনার কথাই ভাববে। আসলে আপনাকে না পাওয়া অজস্র কারণ থাকতে পারে, কিন্তু আপনাকে পাওয়ার জন্য একটা